আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিট কপি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি পার্পল কালারের ভিট কপি দেখাচ্ছি। আমি কিছু বিট কপি কিনে নিয়ে এসেছি এবং সাইজ মতো কেটে নিয়েছি এবং এগুলো কেটে নেওয়ার পরে আমি মৃদু আঁচে একটু ভেজে নিচ্ছি। যেগুলো একটু শক্ত আকারে থাকে, সিদ্ধ হতে সময় লাগে, তাই হচ্ছে একটু ব্রাউন ব্রাউন করে আমি ভেজে নেব যাতে ভেতর পর্যন্ত সিদ্ধ হয়। দেখেন আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। ভাজার পরে এগুলো হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে আমি এগুলো কষাবো। প্রথমে পেঁয়াজ, রসুন এবং মরিচের গুঁড়া, হলুদ, জিরা, লং এলাচি এগুলো আমি সব দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবং লবণ দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপরে কষিয়ে নেওয়ার পরে আমি এই হালকা পরিমাণ পানি দিব এবং বিট কপিগুলো আমি সুন্দরভাবে সেই পানির মধ্যে দিয়ে দিব। পানিটা একটু কষিয়ে নিতে হবে যাতে ভালো লাগে। এবং হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম স্লাইস করে কেটে, যাতে ফ্লেভারটা সুন্দর থাকে কাঁচা মরিচের। এরপরে আমি সুন্দরভাবে ভিট কপিগুলো দিয়ে দিলাম। ভিট কপি দেওয়ার পরে আমি আর একটু মৃদু আঁচে আমি এগুলো জাল করে নিব। একটু পানি দিলে ভালো হয় যাতে ভিট কপিটা একটু সিদ্ধ হয়, ভালো লাগে। তো ভিট কপি যারা যারা খেতে পছন্দ করে না তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। খুবই ভালো লেগেছে, আমার ফ্যামিলির সবাই ভিট কপিটা খুবই পছন্দ করেছে। রান্না যদি সুন্দর হয় তাহলে অবশ্যই যেই খাবারই হোক না কেন, যেই ভেজিটেবলই হোক না কেন, খুবই ভালো লাগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।